Afghanistan ও পাকিস্তানের মধ্যে ক্রমেই বেড়ে চলেছে উত্তেজনা। আফগানিস্তানের রাজধানী কাবুল ও কান্দাহারের মতো গুরুত্বপূর্ণ শহরে বিমান হামলা চালিয়েছে পাক বায়ুসেনা। পাল্টা জবাবে সীমান্তে হামলা চালিয়েছে আফগান সেনারাও। তবে যে ছবি সারা দুনিয়ার নজরে এসেছে তা হল আফগানিস্তানের নানগ্রাহার প্রদেশের একটি রাস্তার মোড়ে পাক সেনাদের প্যান্ট ঝুলিয়ে উল্লাস চলছে। তালিবান যোদ্ধাদের দাবি, সংঘর্ষের সময় আতঙ্কে অনেক পাকিস্তানি সেনা অস্থায়ী সেনা ছাউনিতে প্যান্ট ফেলে পালিয়েছে। তারা এতটাই ভয় পেয়েছিল যে প্যান্টও ফেরত নিয়ে যেতে পারেনি। আফগান সোশ্যাল মিডিয়ায় সেদেশের নেটিজেনরা এই ঘটনাকে উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধের আত্মসমর্পণের ঘটনার সঙ্গেও তুলনা করেছেন। ব্যঙ্গ করে তারা নাম দিয়েছেন তিরানব্বই হাজার pant ceremony two point O. Afghanistan পাকিস্তানের মধ্যে সীমান্ত লড়াই গত বুধবার রীতিমতো যুদ্ধের চেহারা নিয়েছিল। পাক বিমান বাহিনীর হামলায় পনেরো আফগান নিহত হয়, আহত হয় শতাধিক। এরপরেও পাকিস্তানের স্পিন বলদাক সীমান্ত চৌকি দখল করে নেয় তালিবানরা। ডুরান্ট লাইনের পরিত্যক্ত পাকিস্তানি সেনা পোস্ট থেকে উদ্ধার করা পাক সেনাদের খাকি প্যান্ট ও অস্ত্র তালিবান যোদ্ধারা উদ্ধার করে সেগুলি উঁচিয়ে জনসমক্ষে জয়ের নিশানা হিসেবে প্রদর্শন করে। এই পরিস্থিতির মধ্যেই দুই দেশ আটচল্লিশ ঘন্টা যুদ্ধবিরতিতে রাজিও হয়েছে। দু হাজার একুশ সালে তালিবানরা আফগানিস্তানের দখল নেওয়ার পর থেকে এই প্রথম সরাসরি সংঘর্ষ বাঁধল দুই দেশের মধ্যে। পাকিস্তানের অভিযোগ ছিল, আফগান তালিবান প্রশাসনকে তাদের জঙ্গিদের ওপর নিয়ন্ত্রণ কড়া করতে হবে, না হলে তালিবান জঙ্গিরা পাকিস্তানে ঢুকে হামলা চালাচ্ছে। কিন্তু তালিবান প্রশাসন পাকিস্তানের অভিযোগ অস্বীকার করে দাবি করে, আফগানিস্তান সম্পর্কে বিশ্বের কাছে মিথ্যা তথ্য দিচ্ছে পাকিস্তান। তারা পাল্টা দাবি করে, স্পিন বলডাকে পাক হানায় নিহত ও আহত হয়েছে বহু আফগান। পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলার পর আফগানদের মধ্যে তীব্র পাকিস্তান বিরোধী মনোভাব দেখা যাচ্ছে। অনেকে তালিবানে যোগ দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার ইচ্ছাও প্রকাশ করেছেন। High news network.